অনেক চেঁচামেচি, কান্নাকাটি, চোখে জল ফেলে, পায়ে ধরে হাতে ধরে অনেক কষ্টে মেলা দেখতে আসতে পারলাম। তো বিহারের মধুবনীতে ইন্দ্রমেলা হয়, এখানে সবথেকে বড় মেলা এটাই আমি দেখলাম। যতগুলো মেলা দেখেছি একটাও কিন্তু ভালো খুব একটা বড় নয়, ছোটো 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 মেলা। তো এই যে মেলায় এরপর যাচ্ছি, তো এইখানে আমাদের ওইখানে কলকাতা সাইডে বাঁকুড়া সাইডে যে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এমন দুলকাই দিল, চারদিকে নদী নালা খাল বিল সবের মাছগুলো সব পর্যন্ত উঠে চলে আইলো, সব ধরে ধরে এতদিন করে খাইলো। কিন্তু আমাদের বিহারে মানে যেখানে আমাদের বিহারে লয় কিন্তু এই বিহারে আর কি, এই যে একটু বৃষ্টি হলে চারদিক কাদায় ভর্তি হয়ে যায়। তো এই দুদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, তো চারদিকে দেখো কেমন কাদা, কাদায় কাদায় ভর্তি চারদিকে। আর এই এই কাদার মৌসুমে কাঁদে রাঁধে হাত পায়ে ধরে আমি অবশেষে আমার বান্ধবীদের সাথে আইলাম মেলা দেখতে। তো বান্ধবীর সাথে আমার বন্ধুও মানে আমার বড়ও ছিল। তো যাই হোক, এখানে দশ টাকা কুড়ি টাকা আর চারদিকে যেমন সেলে সেলময়, তো বড় সুন্দর সুন্দর জিনিসগুলো এসেছিলো, দেখে একদম চোখ আমার চকচকাই গেল। তা এই দশ টাকা কুড়ি টাকা যে জিনিসপত্রগুলো আছে ওগুলা আমি অনেক কিছু কিনেছি। আর এখানে মিষ্টি, চারদিকে মিষ্টির দোকান, এই সাইডগুলো পুরো মিষ্টি দোকানে ভর্তি। এই সে হরেক মাল দশের এই দোকানে ঢুকলাম, ঢুকে I hair belt, এইখানে মাথায় কামড়ানো, ওইখানে হাই ওইখানে হাই সাই অনেক কিছু জিনিসপত্র আছে। তো আমি কি করলাম, আমি ওই এক দুটো জিনিস নিলাম এইখান থেকে। তো এক দুটো জিনিস নিলাম, তো বর তাই কটকট কটকট করে তাকাচ্ছিলো, তাও একটু লজ্জার মাথা ফাতা খাইয়ে এক দু চারটা জিনিস নিলাম যেগুলো একটু সস্তায়, ছেলেদের মাথা তো নয়, তা তো বুঝে নাই তারা। তাহলে আমি যেগুলো দরকারি জিনিসপত্র সেগুলো কিছু নিলাম। তা আমার বান্ধবী আর বান্ধবী বর এবারে এইগুলো দেখছে, আরও কি উহা উহাদের উহারা কী সব লিবেক আর কি দেখছে। তো আমিও দাঁড়াইছিলাম বলি একটু ভিডিওটা করি। আর চারদিকে যা কাদা প্যাঁচ প্যাঁচ করে পায়ে লাগছে, একদম অবস্থা খারাপ। এই যে কাপের দোকান বন্ধুরা, আর বললো না, এই যে কাপের দোকান, এই কাপের দোকানের একটা বিশাল বড় ইতিহাস তৈরি হয়েছে। আমি লোকটাকে বললাম, বলি যে আমাকে দুটা গোটা কত কাপ দাও, দুটো তিনটা কাপ দাও। তো ভাবিছি আমি নাই তাহলে কোনো এমনি খুঁজছি যে টাকা দিব নাই। দিয়ে বলছে ভাগো, এসব কাপ ফাপ দিয়া যাবে নি। আমি বলি আমি টাকা দিয়ে নেবো, হে টাকা কাপগুলো কাপ দাও দুটো আমাকে। দিয়ে বলছে কি না না, নিলে একসঙ্গে ছটা নিতে হবে দুশো কুড়ি টাকা দিয়ে। আমি বলি এ বাবা, এই দুশো কুড়ি টাকা দিয়ে ছটা কে লি কী হবে, কোথায় রাখবো, ভেঙে ভেঙে যাবে ছোটো ছায়ের ঘর। দিয়ে বললাম ঠিক আছে আমি নিতে পারি, ওই যে স্ট্যান্ডগুলো যে ঝুলাই রেখেছি ওই স্ট্যান্ডের স্ট্যান্ডগুলো তো দিবে লাই। দিয়ে বলছি বলছি বাবা কোথার থেকে আসিস, কোন দেহাত থেকে, স্ট্যান্ডগুলো কেউ দেয়, স্ট্যান্ডগুলোর আড়াইশো টাকা করে দাম, কাপগুলো নিলে কাপগুলো প্যাক করে দেবো। আমি বলি আ তাহলে আর লিই কী করবো, স্ট্যান্ডটা দিত তাই ফয়তায় স্ট্যান্ডটা পাইতাম, তাই ওই ঘরে দু চারটে কাপ আছে ঝুলাই রাখা যেত। তো আর কী করা যায়, স্ট্যান্ড তো পাইলাম নি। এবার চলে এলাম ঠাকুর দেখতে। আমার বান্ধবী এই যে মাথায় ঘোমটা দিয়ে এখন প্রণাম করবেন, এ প্রণাম করছে, আমিও করেছি, ভাব কেউ ভাববো না আবার যে আমি আবার ভগবান ভগবান বিশ্বাস করি না, আমি করি, আমি মনের বিশ্বাসটা বেশি এবারে ভরসা করি আর কি। তো এই ঠাকুরকে প্রণাম আমিও করেছি। এই দেখো এইখানে গান চলছে, দমে লাচতে মন যাচ্ছিলো, কিন্তু কোনো উপায় নাই, লাচা তো যাবে না, বয়স হয়েছে, তিরিশ বছর বয়স হলেও আর লাচতে পারি এখানে লোকের সামনে। যাই হোক, এখানে অনেক রকম মাইক বাইক চারদিকে আছে, এই যে ফ্যান চলছে উপরে, এই যে ইন্দ্রদেব আছন খাড়া লিয়ে, এই চারদিকে অনেক কিছু ঠাকুর আছন।
আমি প্রণাম টনাম করলাম ভালো করে। আর দেখো এখানে ইন্দ্র যে ইন্দ্রদেবের যে কুণ্ড মানে আগুনের অগ্নিশিখা কিন্তু সবসময় জ্বলে, এটা নিভানো নাকি চলে না। আর পুরোহিত মশাই এখানে নাই এখন আপাতত। আর চারদিকে এত বড় বড় গায়ে ঢেপড়া ঢেপড়া যে থালাগুলো আছে, এগুলো অনেকগুলো করে প্রসাদ ছিল। আমি বড় দেরি করে ফেলেছি, দেখে জিভটা বড় লক লক করছিল, কিন্তু কোনো উপায় তো নাই, প্রসাদ তো শেষ হয়ে গেছে। আর থালাটা চাটতেও তো দিবে না ঠাকুরের জিনিস। আর এইদিকে পুরোহিত মশাই, এইদিকে অনেকগুলো কলসি, এই যে পুরোহিত মশাই এখানে আছন। এই জায়গাটা বুড়ি প্রসাদ নিয়ে মনে হয় প্রসাদই বটে মনে হচ্ছে, প্লাস্টিকটা করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে তো পুরোহিত মশাই দিলেও নাই। তার মানে নিশ্চয়ই ডাল মে কুচ কালা হ্যায়, কারণ আগে লিয়েছে হয়তো। আর দেখুন জিনিসপত্র দেখুন কেমন কাজের জিনিসপত্র। আর এই তিরিশ টাকার কানেরগুলো যা সুন্দর চিকল ছিল না, ঝিকিমিকি ছিল, একদম দারুণ। কিন্তু আমি কিনিনি, আমার বর কটকট করে আমার দিকে তাকাচ্ছিল, কী দরকার আছে কিনার বাবু। এই দেখো আচারের দোকান, আচার কিন্তু বিহারি শুনি আমি আর লিনি, কারণ আমি বিহারিদের সাথে থাকি, আমার ওয়েস্ট বেঙ্গলের লোকজন অনেক ভালো আচার বানায়। তো আর একটি আচারের দোকান ছিল, পাইলাম না। তো সব থেকে আকর্ষণীয় হচ্ছে গাড়িটা, গাড়িটা কেমন লাচ করবে খালি দেখুন, এই গাড়িটার অ্যাকশানটা খালি দেখে দেখুন। এই দেখুন লাচ করছে কেমন, এ হে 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 দমে লাচ টাচ করছে। আমি লোকটাকে দেখাই দিয়ে বললাম, লোক ছেলেটা একটু দেখাইলিও, ছেলেটাকে কাঁদিয়ে টাঁদিয়ে পায়ে ধরেও কিন্তু ছেলেটাকে পঞ্চাশ টাকার কমায় চল্লিশ টাকায় আমি কোনো মতেই করতে পারলাম না। এই যে বিটি ছিলার ইগো, এই যে পঞ্চাশ টাকা জিনিসটা যদি দু টাকাও কমাতে পারতাম তাও আমি নিতাম, কিন্তু কমাতে পারলেও না, যে তোর সম্মানের ব্যাপার আছে, নিলাম নি। এই ফুলের দোকানগুলো গাইতে সুন্দর আসিছিল, আর এই দমে সুন্দর সূর্যমুখী হাই সাই ফুল ছিল। তো আমার দাদা তার অফিস সাজানোর জন্য নিলে, আমি কিন্তু নিতে পারলাম না। যাই হোক, এখানে একটা পাখির খাচ্ছে, পাখির একটা বাসা আছে, নিতে দমে গায়ে দিয়ে মন গেছিলো, কিন্তু দেড়শো টাকা দাম বলছে, কে নিবে? আমি বলি আমার বাপের ঘরে তো জমি আছে, খড় আছে, যাই খড়ে বানাই লিবেক, দিয়ে ঘরে লাগাবে, কি আছে সব কিনে নিলে কী হবে, ওটা একদম অরিজিনাল লাগবে, একদম চকাচক লাগবে। তো এই পাতা মাতা পাখি মাখি কিছু বসাই দেবো, কি আছে। তো এই যে ফুলের দোকানটায় দেখুন কত সুন্দর সুন্দর ফুল আছে। এই দেখুন একটা লতানের মতো সেই গোলাপ ফুল দিয়ে এই মিয়াগুলো লিখছিল, আমারও নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমি নিলাম না, কোথায় রাখিব ওই জন্যে নিলাম না। যাক, খুব ভালো লাগলো আজ ঘুরে।